কানের ব্যথা একটি মারাত্মক ব্যথা। কানের ব্যথা ভালো করার জন্য একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে। ইতিমধ্যেই যদি কারো কানের ব্যথা হয়ে থাকে তাহলে এই তদবিরটি কিন্তু আপনার প্রয়োজন।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ও সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M TV-তে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যেই যদি আপনি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের Jalali M TV-তে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক শ্রোতা, সেই সূত্র ধরে আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। বিষয় হচ্ছে, যদি কানের ব্যথা হয়, মানে কানের ব্যথাটা কিন্তু প্রচণ্ড কষ্টদায়ক ব্যথা। যার কানের ব্যথা একবার হয়েছে সে ছাড়া কিন্তু কেউ বুঝবে না যে এই ব্যথাটা কত মারাত্মক। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই কানের ব্যথা যদি আপনার হয় তাহলে সেই কানের ব্যথা দূর করার জন্য একটি তদবির, সেটি হচ্ছে আমি একটি মন্ত্র দিব এবং সেই মন্ত্র অনুযায়ী আপনাকে কাজটা করতে হবে। যার কানের ভিতরে ব্যথা হচ্ছে এই মন্ত্রটি, মানে তেল, সরিষার তেল নেবেন, তেল নিয়ে আপনি কানের ভিতরেও তেল দিতে পারেন, পরে অসুবিধা নাই। তারপরে তেল এভাবে উপরেও দিয়ে আপনি এভাবে মালিশ করবেন আর যে মন্ত্রটি দিচ্ছে এই মন্ত্রটি পরে ফু দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনি 7 বার পরে 7টা ফু দেন, দিয়ে এভাবে মানে তার ঝাড়া দেন দু একদিন, দেখবেন তার কখনোই আর কানের ব্যথা হবে না। এই তদবিরগুলি খুবই পাওয়ারফুল এবং খুবই পরীক্ষিত। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই এই তদবিরগুলো শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে পৌঁছায় দিবেন আর অবশ্যই ভিডিওগুলো অধিক পরিমাণে দেখে আমার ওয়াচ টাইম বাড়ানোর জন্য সহযোগিতা করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কানে ব্যথা ব্যথা ঝারি অমুকের, শীঘ্র যারে ব্যথা দোহাই আল্লাহর। দোহাই দোহাই তোর দোহাই ধর্মের, নাহিক আশিস ফিরে কসম কাদেরের। বা হক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।